Hello. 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 Hello.
Hello, ধরে নে। শিব শিব মহাদেব, শিব শিব মহাদেব। প্রত্যেক সদস্যদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে চড়ক গাছের সামনে উপস্থিত হবেন। এখন গাছ তোলা হবে। প্রত্যেক সদস্যদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে আসুন, একটু সহযোগিতা করবেন। ব্যারিকেডের ভেতরে অন্য কোনো লোক প্রবেশ করবেন না, একমাত্র সন্ন্যাসীরাই থাকবেন আর সদস্যরা থাকবেন। ছোট ছোট বাচ্চাদের কাছে অনুরোধ করছি, তোমরা কেউ ভেতরে যেও না, আমাদের কাজটা সম্পূর্ণ করতে দাও। বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব,
শিব মহাদেব।
ছোট ছোট বাচ্চাদের কাছে অনুরোধ করছি, তোমরা ব্যারিকেডের বাইরে বেরিয়ে এসো, আমাদের কাজটা সম্পন্ন করতে সহযোগিতা করো। যারা বড়রা রয়েছেন তারা একটু সহযোগিতা করুন। ছোট ছোট বাচ্চারা ব্যারিকেডের ভেতরে প্রবেশ করেছে, তাদেরকে একটু ব্যারিকেডের বাইরে নিয়ে আসার ব্যবস্থা করুন। সদস্যদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে একটু সহযোগিতা করবেন। আমাদের চড়ক গাছ তোলা হচ্ছে। বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব।
বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব।
মা বোনদের কাছে যে উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা একটু উলুধ্বনি দিয়ে গাছটাকে তোলার সহযোগিতা করুন। মা বোনেদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু উলুধ্বনি দিয়ে সহযোগিতা করুন।